আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে আজকের নতুন ভিডিওতে স্বাগতম। দেখতে দেখতে আমরা 6টা ক্লাসই ফটো এডিটিংয়ের শেষ করে ফেলেছি, আজকে লাস্ট ক্লাস। তো আজকের ক্লাসে হচ্ছে আমরা শিখব কিভাবে YouTube Thumbnail তৈরি করতে হয়। তো চলেন বেশি দেরি না করে আমরা ভিডিওটি স্টার্ট করি। Let's started this video. তো বরাবরের মতো আমরা আবারও ডিজাইন করার জন্য আমরা চলে যাব হচ্ছে কি আমাদের Canva অ্যাপসে। Canva অ্যাপসে আসার পরে আমরা সেমভাবে সার্চ টেমপ্লেটের এখানে লিখে সার্চ করে দিব YouTube thumbnail, YOUTUB YouTube thumbnail এই যে লেখা চলে আসছে, আমরা এই থাম্বনেইলের উপরে ক্লিক করে দেব। দেন হচ্ছে সার্চ করে দেব। এরপরে আমাদের সামনে নিচের দিকে আমরা গেলে দেখতে পাবো অসংখ্য ধরনের এখানে থাম্বনেইল চলে আসবে আমাদের সামনে। তো আমরা হচ্ছে এখান থেকে যে কোনো একটা থাম্বনেইল সিলেক্ট করে নিব। এই থাম্বনেইলটা আমি নিলাম। বরাবরের মতো আমরা এর মাঝে যতগুলো লেখা আছে আমরা এই লেখাগুলো আগে ক্লিয়ার করে নেব। তো লেখা ক্লিয়ার করার জন্য লেখার উপরে ক্লিক করব, একটা করে টাচ দিব, উপরের দিকে কিছু অপশন শো করবে এখানে। তো আমরা হচ্ছে এই যে এটা ডিলিট অপশন, এটার উপরে একটা ক্লিক করে দিব, এভাবে ডিলিট করে নিব। ঠিক আছে, তো ডিলিট করে নেওয়ার পরে এরপরে হচ্ছে কি আমরা সর্বপ্রথম আমাদের কোম্পানির লোগোটা দিয়ে নিব। তো কোম্পানির লোগো দেওয়ার আগে আমরা আগে একটা এলিমেন্টস থেকে একটা ইয়া আনবো। এলিমেন্টস থেকে হচ্ছে আমরা একটা ফ্রেম আনবো। তো আমরা এখানে এসে ফ্রেম লিখে সার্চ করব, আমাদের সামনে অসংখ্য ফ্রেম চলে আসবে। আমরা গোল ফ্রেমটা নিয়ে নিব আবারও প্রতি ক্লাসের মতোই, এটা ছোট করে কর্নার দিকে বসিয়ে দিব। দেন হচ্ছে গ্যালারিতে ক্লিক করে, সরি আমরা হচ্ছে কি গ্যালারি না আপলোড যদি আগে থেকে আগে একবার এনে থাকি আমাদের কোম্পানির লোগোটা, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা আপলোড নামে একটা অপশন দেখতে পাবো এই কর্নারের দিকে। এই আপলোড অপশনে আমরা একটা ক্লিক করে দেব। সেক্ষেত্রে আমরা আগে যত ধরনের এডিটিং করেছি, যতগুলো আমরা ব্যবহার করেছি সেইগুলো এখানে শো করবে। তো আমাদের কোম্পানির লোগোটা আমরা নিয়ে নেব, বা আপলোডে ক্লিক করেও আপনারা আপনাদের গ্যালারিতে যাইতে পারবেন। এই যে আপলোড ফাইলে ক্লিক করেও। তো আমি এটা নিয়ে নিলাম। নেওয়ার পরে ছোট করব, এটার ব্যাকগ্রাউন্ডটা আমি একটু আগে রিমুভ করে নেব। তার জন্য দেখেন নিচের দিকে এখানে বিজি রিমুভার লেখা আছে, বিজি রিমুভারের উপর একটা ক্লিক করে দেব।
ক্লিক করলে আমারটা কিন্তু রিমুভ হয়ে গেল। এখন ছোট করে আমরা আমাদের যে ফ্রেমটা আছে ফ্রেমের উপর ধরলেই অটো নিয়ে নেবে। আচ্ছা, এরপর হচ্ছে আমরা একটা টেক্সট লিখে নিব এখানে আমাদের কোম্পানির নামটা। তো অ্যাড এ হেডিং টেক্সটটা আমরা বরাবর মতোই আবারও নিব। নেওয়ার পর এখানে বড় হাতের মানে ক্যাপিটাল লেটার ইউজ করে আমরা হচ্ছে কি আমাদের কোম্পানির নামটা লিখে দিব, earning digital e learning and earning platform. এবার আমরা একটু কালার করে নিব। এই যে দেখেন এইদিকে নিচের দিকে কিছু অপশন দেখতে পাবো। এই যে এখানে একটু পাশে আসলে কালার নামে যে অপশন, এখান থেকে আমরা একটা কালার করে নিব। এরপরে এই কর্নার দিকে ধরে একটু ছোট করে নিব বা একটু ছোট করে নিব আমরা। তো এখানে দেওয়ার পরে এরপর আরেকটা লেখা আমরা লিখে নিব, সেটা হচ্ছে আমরা টেক্সটে ক্লিক করব। এরপর হচ্ছে সাব হেডিং নিব বা অ্যাড এ হেডিং যেহেতু কোনো একটা সিলেক্ট করে আমি সাব হেডিং নিচ্ছি। নেওয়ার পর আমার এখানে লেখাটা লেখা আছে। তো হচ্ছে এই যে দেখেন আমার এই যে লেখাটা আছে, আমি লেখাটা দিয়ে নিচ্ছি। লেখাটা দেওয়ার পরে আমরা একটু হচ্ছে বড় করে নিব, এবার একটু সুন্দর করে একটা লাইন করে নিব। এইখানে দিয়ে নিলাম। চাইলে ভিন্ন ভিন্ন কালারও আপনারা করে নিতে পারেন। তো এরপর হচ্ছে আমরা বড় বড় মতো আবারও এলিমেন্টসে চলে যাব, নিচের দিকে এলিমেন্টসে দেন হচ্ছে এখানে লিখে সার্চ করব ল্যাপটপ লিখে। ল্যাপটপ এই যে লেখা চলে আসছে, দেখেন এখানে অসংখ্য ল্যাপটপের আইকন পেয়ে যাবেন। যেমন এইখানে এই যে সি অলে ক্লিক করলে বা হচ্ছে এই যে দেখেন এই যে আসছে, যে কোনো একটা ল্যাপটপ আইকন এখান থেকে নিয়ে নিতে পারবেন। আমি এটা নিয়ে নিলাম।
এরপর আবারও সেমভাবে এলিমেন্টসে চলে যাব, ইউটিউব আইকন লিখে সার্চ করব, ইউটিউব আইকন। তো এখানে আসলে আমরা এই যে ইউটিউব আইকন পেয়ে যাব। এখানে আমি একটা ইউটিউব আইকন এই যে নিয়ে নিচ্ছি, দেন ছোট করে ল্যাপটপের মাঝের দিকে আমরা বসিয়ে দিব। এরপরে হচ্ছে আমরা একটা সাবস্ক্রাইব বাটন দিয়ে নিব। আবার এলিমেন্টসে এসে আমরা লিখে দেবো কি সাবস্ক্রাইব আইকন। তো এখান থেকে একটা সাবস্ক্রাইব আইকন আমরা নিয়ে নিব। এরপরে সাবস্ক্রাইব আইকনটা দেওয়ার পরে এরপরে হচ্ছে আরেকটা আমাদের কোম্পানির নিচে হচ্ছে কি আমাদের ওয়েবসাইট নামটা লিখে দেবো। তো তার জন্য আবার এলিমেন্টসে যাবো, এলিমেন্টসে গিয়ে হচ্ছে লিখবো হচ্ছে website icon, WEB website icon. Website icon লিখে সার্চ করলে আমাদের সামনে এরকম ওয়েবসাইট আইকন চলে আসবে। তো ছোট করে আমরা নিচের দিকে বসিয়ে দিই। এরপরে হচ্ছে টেক্সটে আবারও ক্লিক করব। ক্লিক করার পরে হচ্ছে কি আমরা add a little bit of body এটাতে আমরা ক্লিক করে দেব। এখানে লিখে দেব হচ্ছে কি www.earningdigital.org লিখে হচ্ছে আমরা নিচের দিকে বসিয়ে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও এবং আজকের শেষ ক্লাস। এরপরে ক্লাসটি অবশ্যই মনে রাখবেন, আগে আমরা টিচারদের থেকে ক্লাস করে এরপরে হচ্ছে আমরা ইউটিউবের ভিডিওগুলো দেখব, তাছাড়া না। আগে টিচারদের সাথে ক্লাস করব, তাদেরকে আমাদের স্টুডেন্ট আইডিটা দিয়ে যে ক্লাসটা করতে হয় অবশ্যই টিচাররা যাতে স্টুডেন্ট আইডিটা পায়, তাছাড়া কিন্তু কেউ ক্লাস করলে হবে না, এটা সবাই মাথায় রাখবো। এবং হচ্ছে কি আগে আমরা ক্লাস করব, তারপরে হচ্ছে কি ভিডিও দেখব, যেটুকু না পারি নিজে বুদ্ধি খাটিয়ে আগে চেষ্টা করব, তারপরে ইউটিউবের ভিডিও দেখব যখন না পারবো। তো এই ছিল আজকের মূলত ভিডিও। এরপরে নেক্সট আসতে চলছে হচ্ছে আমাদের ভিডিও এডিটিং ক্লাস। আগে অবশ্যই মনে আবারও বলে দিচ্ছি, অবশ্যই ভিডিও এডিটিং ক্লাস করবেন, তারপরে হচ্ছে ভিডিও এডিটিং ক্লাসের ইউটিউব চ্যানেল থেকে লিঙ্ক নেবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। যদি চ্যানেলটি কেউ এখনও সাবস্ক্রাইব না করে থাকেন দ্রুত সাবস্ক্রাইব করে দেন, পরবর্তী ভিডিও যাতে আপনার কাছে দ্রুত চলে আসে। আসসালামু আলাইকুম।